ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত awami league ছন্নছাড়া অবস্থায় রয়েছে গত প্রায় ৮ মাস ধরে। দলের বেশিরভাগ নেতা পালিয়ে বেড়াচ্ছেন। দলীয় প্রধান শেখ হাসিনা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ নেতাদের বড় একটি অংশ এখন ভারতে পালিয়ে আছেন। বিভিন্নভাবে দলটি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করলেও বারবার ব্যর্থ হচ্ছে। এ অবস্থায় দলটির জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে নব্য awami league গড়ার প্রক্রিয়া। শেখ হাসিনা এবং অপকর্মে জড়িত দলের নেতাদের বাদ দিয়ে অপেক্ষাকৃত পরিচ্ছন্নদের নিয়ে রিফাইন্ড awami league প্রতিষ্ঠার তোড়জোড় চলছে দেশে বিদেশে। বুধবার ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা কলকাতায় পালিয়ে থাকা নেতাদের সঙ্গে আলাপ করে সব তথ্য পেয়েছে। পত্রিকাটি নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা, চক্রান্ত রুখতে মরিয়া বর্তমান দল শিরোনামে একটি প্রতিবেদন ছেপেছে। আনন্দবাজারের খবরে বলা হয়েছে, নতুন কৌশল, awami league থাকবে, নেতৃত্বে শেখ হাসিনা থাকবেন না, তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য awami league বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে বাজারে আনার একটি পরিকল্পনা বাংলাদেশে বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্বের প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য awami league গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় বাংলাদেশের যেসব awami league নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু awami league ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্ট নিয়ে কয়েক সপ্তাহ আগে হইচই হয়েছিল বাংলাদেশে। সেই পোস্টে হাসানাত অভিযোগ করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একান্ত বৈঠকে তাদের বলেছিলেন, প্রাক্তন স্পিকার শিরীন শারমিন চৌধুরী, ঢাকার প্রাক্তন মেয়র শেখ ফজলে নূর তাপস, প্রাক্তন সাংসদ সাবের হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের নেতৃত্বে রিফাইন্ড awami league নির্বাচনে অংশ নিলে তাদের মেনে নিতে হবে। হাসনাত লেখেন, আমাদের বলা হয় রিফাইন্ড awami league যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবেন, হাসিনাকে অস্বীকার করবেন এবং তারা বঙ্গবন্ধুর awami league করবেন এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন।
awami league এর এক যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, হাসনাতের পোস্টের আগেই আমরা এই চক্রান্তের বিষয়টি জানতে পারি। নামগুলিও নতুন নয়। এইভাবে তারা দেখাতে চায় নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দেওয়া হয়েছে, তবে সেটা হবে প্রতারণা। মানুষকে এভাবে ভুল বোঝানো যায় না। এই নেতা বলেন, 2006-এও সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখলের পরে শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কিছু নেতাকে নিয়ে একটা awami league গঠনের চেষ্টা করেছিল পশ্চিমী শক্তি, তা ব্যর্থ হয়, এবারেও তাই হবে। ওই নেতার মতে, ভারতের কংগ্রেসের যেমন গান্ধী পরিবার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকের কাছেও শেখ মুজিবুর রহমানের পরিবারের উপর অগাধ আস্থা ও ভরসা। রাজনীতিতে দুই পরিবারের ত্যাগ ও সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন ঠাকুমা বাবাকে হারিয়েছেন, শেখ হাসিনার বাবা মা ভাই সহ গোটা পরিবার খুন হয়েছে। ওই awami league নেতা বলেন, চক্রান্তকারীরাও জানে হাসিনাহীন awami league টিকবে না। আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই তাদের লক্ষ্য।